আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা স্ত্রীদের নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তার থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, আর আমাদের প্রশান্তি লাভের জন্য স্ত্রীদের সৃষ্টি করেছেন। এটা রয়েছে সূরা আর রুম অধ্যায় ৩০ আয়াত ২১। এখানে বলা হয়েছে, তার আরেকটি নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনীদের সৃষ্টি করিয়াছেন, যাতে তোমরা তাদের দ্বারা প্রশান্তি লাভ করো। তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রতি দয়া দান করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য রয়েছে নির্দেশনাবলী। এখানে যদি আমরা সবকিছু বিবেচনা করে দেখি, তাহলে কিন্তু স্ত্রীদের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে, আর আমাদের প্রতি স্ত্রীদের ভালোবাসা থাকতে হবে। তাহলে কিন্তু দয়া ভালোবাসা দুই পক্ষ থেকেই আসবে। আর এখানে বলা হয়েছে শেষে চিন্তাশীল লোকদের জন্য এটা নিদর্শন, যারা গবেষণা করে ইসলামিক সাহিত্য নিয়ে, ইসলামিক নিদর্শন নিয়ে বা বিভিন্ন কিছু নিয়ে যারা গবেষণা করে তাদেরকে বলা হয় চিন্তাশীল ব্যক্তি। তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে বিভিন্ন গবেষণা চালিয়ে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।